আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দুপুরের Lunch হলো ডাল ভুনা, মুরগির রোস্ট আর গরু গোশত। তো আজকে এই রেসিপিগুলোই আপনাদের সাথে share করব। তো রোস্টের জন্য আমরা প্রথমে পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো পেঁয়াজের জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। তো এগুলো বেরেস্তা হয়ে গেছে। তো আরেকটি বাটিতে আমরা চিকেনগুলো নিয়ে লবণ দিয়ে মাখিয়ে নেব। তারপর চিকেনগুলো ভাজার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে চিকেনগুলো ভেজে নেব। এক পাশ হয়ে গেছে চিকেনের, তো উল্টিয়ে দেবো এগুলো। তারপর আরেকদিকে আমরা গরুর মাংসের জন্য আলাদা একটি প্যানে গরুর মাংসগুলো নিব। তারপর গরুর মাংস রান্না করার জন্য যেসব মশলা প্রয়োজন সবই আমরা দিয়ে দিব পরিমাণ মতো। তারপর তেল দিয়ে একসাথে মেখে বসিয়ে দিব চুলায়। তারপর এর মধ্যে পরিমাণ মতো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। তো আমাদের চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমরা একটি প্লেটে উঠিয়ে নেব। তারপর একই প্যানে আমরা আরেকটু তেল দিয়ে রোস্টের জন্য এর মধ্যে পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে রাঁধুনি রোস্টের মশলা দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব টক দই। তো দিয়ে সব কিছু একসাথে নাড়া দিয়ে দিব। তারপর রোস্ট রান্না করার জন্য যাবতীয় যেসব মশলা লাগে সবগুলো এক এক করে দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমরা চিকেন পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। তো এর ফাঁকে একটু গরু গোশতটা নাড়া দিয়ে আসলাম। তো এরপরে চিকেনগুলো একটু কষানো হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিয়ে রান্না করে নেব। তারপর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর কিছুক্ষণ পরে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো এই তো কিছুক্ষণ রেখে আমাদের রোস্টটা প্রায় শেষ। তো পোলাও রান্না করার জন্য আমরা আরেকটি হাঁড়িতে পরিমাণ মতো তেল নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এর মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর আদা বাটা দিয়ে দিব পরিমাণ মতো। তারপর একসাথে নেড়ে নেব। তো নাড়া দেওয়ার পরে চাল দিয়ে দিব। চালগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে পানি দিয়ে দিব। তো ডাল রান্না করার জন্য আমরা আরেকটি হাঁড়িতে পরিমাণ মতো ডাল নিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাঁচামরিচ কুচি, একটু সামান্য তেল, তারপর আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে একসাথে মেখে নেব। মেখে চুলায় বসিয়ে দিব। তারপর এই তো আমাদের পোলাও প্রায় শেষ।
তো আমাদের গরুর গোশত এখানে একটু কষানো হয়ে গেছে। হয়ে গেলে এর মধ্যে আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। তো আমাদের ডাল যেটা চুলায় বসিয়েছিলাম সেটাও প্রায় শেষের দিকে, তো আমরা ধনিয়া পাতা দিয়ে দিব এর মধ্যে। তারপরে আলু দিয়ে গোস্তটা কষানোর পরে পানি দিয়ে আরেকটু কষিয়ে নেব ভালো মতো। আমাদের ডালও প্রায় শেষ। তো আমাদের গরু গোস্তটাও হয়ে গেছে। তো এই তো শেষ আমাদের রান্না বান্না। বেরেস্তাগুলো আমরা রোস্টের উপর দিয়ে দিব। তারপরে এই তো পোলাও, ডাল ভুনা, এই যে সালাদ, তারপর হচ্ছে এই যে রোস্ট, গরুর মাংস, সব একসাথে নিয়ে বসলাম আর কি। ওফ, অনেক এক্সাইটিং লাগছে, সব একসাথে খাবো, কি মজা। তো এই তো প্রথম রোস্ট দিয়ে শুরু করলাম। এক এক করে সবই নিলাম। তো এই তো খাওয়া শুরু করলাম, মজাই হয়েছে অনেক। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে সবাই থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।